সবাইকে ধন্যবাদ। আমরা আজকে সংযুক্ত কিষাণ মোর্চা, এটা আপনারা জানেন, এই সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বে গোটা দেশে কৃষকদের মূলত তিনটি দাবি। এক নম্বর হলো তিনটি কালো কৃষি বিল, যেটা কৃষকদের স্বার্থবিরোধী, তা বাতিল করা, কৃষকদের ফসলের ন্যূনতম মজুরির জন্য নিশ্চয়তা আইন করা এবং বিদ্যুৎ বেসরকারি বিল যেটা আনা হয়েছে তা প্রত্যাহার করা, তা প্রত্যাহার করা। এই মূলত তিনটি দাবি। এই দাবিতে আমরা সংযুক্ত কিষাণ মোর্চা তাদের 26 এবং 27শে আগস্ট দিল্লির সিংঘু সীমান্তে একটা জাতীয় কনভেনশন হয়। সেই কনভেনশন থেকে কেন্দ্রীয় সরকারের যে অনড় ভূমিকা, কোনো হেলদোল নাই কৃষকদের প্রতি। আজকে 10 মাসে পড়ল এই কৃষক আন্দোলন। 26শে সেপ্টেম্বর তার 10 মাস পূর্ণ হবে। তাই 27শে সেপ্টেম্বর দেশব্যাপী সারা দেশে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে।